যারা রোজাদার, এরা সমস্ত বছরই রোজা রাখে, শুধুমাত্র রমজান আসলে যে রোজা রাখে এমন নয়। রোজাদার যারা আল্লাহওয়ালা, এরা সমস্ত মাস, সমস্ত বছর রোজা রাখে। যেমন আল্লাহর রসুলের হাদিস আছে, আল্লাহর রসুল এরশাদ ফরমান, "মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহরে।" আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি রমজান মাসের রোজার পরে শাওয়াল মাসের ছয়টা রোজা রাখবে, সে যেন সমস্ত বছর রোজা রাখছে হিসাবে আমলনামায় লেখা হবে। সুবহান। একাধারে ধারাবাহিক ছয়টা রোজা রাখাটাই ভালো। তবে শাওয়াল মাসের প্রথম তারিখে হচ্ছে ঈদুল ফিতির, এই দিনে রোজা রাখা হারাম। শাওয়াল মাসের 2 নম্বর তারিখ থেকে, অর্থাৎ ঈদের পরের দিন থেকে রোজা রাখা যেতে পারে। এর পরের দিন থেকে একাধারে ছয়টা অথবা ভেঙ্গে ভেঙ্গেও ছয়টা রাখা যাবে, অর্থাৎ এই চাঁদের ভিতরে ভেঙ্গে ভেঙ্গে ছয়টাও রাখা যাবে, তাতে অসুবিধা নাই। তবে ধারাবাহিক ছয়টা রোজা রাখাটাই উত্তম। অন্যত্র আছে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস আছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সোমবারে এবং বৃহস্পতিবারে রোজা রাখতেন। যে আল্লাহর রসুল সোমবার আর বৃহস্পতিবার কেন রোজা রাখতেন জিজ্ঞেস করা হলে আল্লাহর রসুল বলতেন, প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার প্রত্যেক মানুষের আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। তা আমি রসুল চাই আমার আমলনামাটা যখন আল্লাহর কাছে পেশ করা হয় তখন যেন আমি রোজাদার থাকি। সুবহানাল্লাহ। তাহলে দেখা গেল রমজান মাস ছাড়াও আল্লাহর রসুল সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন, শাওয়ালের ছয়টি রোজা রাখতেন। আরও আছে, হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন যে আল্লাহর রসুল চারটি বিষয়ে ছাড়তেন না, সবসময় আমল করতেন। একটা হইল আশুরার রোজা, আরেকটা হইল জিলহজ মাসের প্রথম থেকে 9 জিলহজ পর্যন্ত, এই নয়টা রোজা আল্লাহর রসুল রাখতেন, ছাড়তেন না, সবসময় জিলহজ মাস আসলেই রাখতেন। আরেকটা হলো প্রত্যেক মাসের তিনটি রোজা আল্লাহর রসুল রাখতেন, আইয়ামে বিদের রোজা, অর্থাৎ প্রত্যেক চাঁদের 13, 14, 15, এই 3 দিনের রোজা আল্লাহর রসুল রাখতেন। আর হলো কি, ফজরের পূর্বে দুই রাকাত সুন্নত নামাজ, এই সুন্নতটা আল্লাহর রসুল ছাড়তেন না। এই তাহলে দেখা গেল আল্লাহর রসুল রমজানের রোজা ছাড়াও সারা বছর রোজা রাখতেন। হযরত কাতাদা ইবনে মালহান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস আছে যে আল্লাহর রসুল এরশাদ ফরমাইয়াছেন যে আইয়ামে বীজের রোজা, অর্থাৎ প্রত্যেক চাঁদের 13, 14, 15 এই 3 দিন রোজা রাখলে আল্লাহর রসুল বলতেন এই মানুষটা যেন সারা মাস সারা বছর রোজা রাখছে, সদা সর্বদা রোজা রাখতেছে হিসাবে আমলনামায় লেখা হবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি প্রত্যেক মাসের এই 13, 14, 15 এই 3 দিন রোজা রাখি আইয়ামে বীজের রোজা, তাহলে সারা বছর রোজা রাখার সমপরিমাণ সওয়াব আমরা পাবো, আল্লাহ দান করবেন। আমরা যেন ওই এরপরেও রোজা রাখি, এতে আমাদের রোজার মধ্যে আমরা অভ্যস্ত থাকলাম, রমজানের রোজা রাখতে আর আমাদের কোনো কষ্ট হবে না। আমরা জানি যে 5 দিন রোজা রাখা হারাম। ঈদের যে 2 দিন আছে, ঈদুল ফিতরের দিন, ঈদুল আজহার দিন, আর আইয়ামে তাশরিকের যে আরও 3 দিন আছে, জিলহজ মাসের 11, 12, 13, এই মোট 5 দিন হচ্ছে রোজা রাখাটা হারাম। বাকি বছরের যে কোনো সময় আমরা রোজা রাখতে পারি, অসুবিধা নেই।